প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমার দ্বিতীয় যে টপিকসটু সেটুকু নিয়ে আমি একটু কথা বলবো, একটু বলবো। আমার কাছে ভালোই লেগেছে, খারাপ লাগে নাই। কারণ বাংলাদেশ থেকে এখন কোটি কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে, দুর্নীতি ছেয়ে গিয়েছে। এখন রাজনীতি রাজনীতিবিদদের থেকে এখন প্রশাসনের ভিতরে দুর্নীতির ঘাঁটি গেড়ে বসেছে। যারা বিচার করবেন তারাই কিন্তু এখন দুর্নীতিতে হাবুডুবু খাচ্ছেন, দুর্নীতি জোয়ারে তারা ভাসছেন। কে কখন কিভাবে দুর্নীতি করতে পারে, কোন দিক থেকে দুইটা পয়সা ইনকাম করে নিতে পারে, সেই মধ্যে তারা মতেছেন। আমি কিন্তু কয়েকটা ঘটনা নিয়ে কোনো কথা বলিনি, নিশ্চুপ ছিলাম, শুধু দেখে যাচ্ছি, পড়ে যাচ্ছি। কিন্তু এখন আজকে দুইটা কথা বলবো। অর্থাৎ বেনজীর ইস্যুতে উনি অত্যন্ত স্টাইলিস্ট একজন বক্তব্য, তিনি কিন্তু স্মার্ট একজন অফিসার ছিলেন। এই স্মার্টের ভিতরে যে কুকর্মে ভরা ছিলেন, এটা তো বাংলাদেশের মানুষ হয়তো জানতো, জানে, মিডিয়া জানে, কিন্তু কেউ কোনো সাহস করে সেই সময় কিছু বলার কোনো কোনো সুযোগ ছিল না। কারণ উনি কথা বলতেন বন্দুকের নলের ভাষায়, উনি ব্যবহার দিয়ে কথা, উনি কোনো বাংলাদেশের আইনের প্রতি সম্মান তার যতটুকু ছিল কোনোভাবেই ছিল না। কারণ তিনি হাতে ক্ষমতা ছিলেন, তিনি যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রেসপেক্ট করতেন, সম্মান করতেন, আমার মনে হয় না তিনি সম্মান করতেন। তুমি তিনি হয়তো বাংলাদেশের, ওনারা অনেক কথা, এটা নিয়ে অনেক কথা হয়, যদি তিনি সম্মান করতেন বাংলাদেশের রাষ্ট্রকে, যদি তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সম্মান করতেন, শ্রদ্ধা করতেন, অবশ্যই এই অনৈতিক কামগুলো তিনি করতে পারতেন কিনা আমার সন্দেহ ছিল। তো যাই হোক প্রিয় দর্শক, যে যে আমি যেহেতু কথা বলি না এখন এই পর্যন্ত, বেনজির বলেন, পুলিশের আরও যে অফিসার বলেন, এই রাজস্ব কর্মকর্তার যে ব্যাপারগুলো বলেন, এগুলো নিয়ে আমি কোনো কথা আমি বলি নাই। অনেক সিনিয়র সাংবাদিক তারা, ওনারা কিন্তু প্রতিদিনই এই নিয়ে কথা বলেছেন। Talk of the country, talk of the Benazir হয়েছে। তবে আমি যে কথাটা আজকে বলতেছি সেটি হলো, আজ একটা পত্রিকায়, বাংলাদেশের প্রথম সারির পত্রিকা, সেটার ইস্যু দিয়ে আমি কথাটা বলতেছি যে সেটার হেডলাইন হয়েছে বেনজির ইস্যুতে জরুরি সচিব সভা আজ, অর্থাৎ বৃহস্পতিবার দিন হলে যখন অফিস খুলবেন। অর্থাৎ খুব সুন্দর জিনিস, ভালো জিনিস। এটা কিন্তু আর কখনো বাংলাদেশে হয়েছে কিনা আমার আমার জানা নাই। দুদক সেটা তদন্ত করেছে, দুদক মামলা দায়ের করেছে, কোর্টে গিয়েছে, আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে, রায় হয়েছে, ভ্যানিশ হয়ে গিয়েছে মামলা। কিন্তু সচিব পর্যায়ে যে এরকম একটি ঘটনা একটি নিয়ে আলোচনা হবে, আমার হয়তো আমার কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমার জানা নাই। তবে কি আলোচনা হয়েছে, কি হতে পারে, যে পত্রিকা যেটুকু দিয়েছে সেটুকু আমি একটু পড়ে আপনাদেরকে শোনাচ্ছি।
শুদ্ধাচার সুশাসন সহ পাঁচটি ইস্যুতে আজ সচিবদের বৈঠক বসছে মন্ত্রিপরিষদ বিভাগে। বৈঠকে সরকারের সব বিভাগের সচিবকে উপস্থিত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। কোনো বিভাগের দায়িত্বপ্রাপ্ত সচিব ছাড়া প্রতিনিধি হিসাবে অন্য কোনো কর্মকর্তা বৈঠকে অংশ নিতে পারবেন না বলে জানিয়ে দেওয়া হয়েছে। তো বুঝেন জিনিসটা যে কতটুকু কঠিন একটি ঘটনাটা, মানে একটা আলোচনা হবে। হয়তো আরও অন্যান্যদের নিয়েও যারা দুর্নীতি করছেন প্রশাসনের কর্মকর্তারা, কর্মচারীরা, তা তাদেরকে নিয়েও হয়তো এখানে আলোচনা হবে। তবে মূল টপিকসটা হব হচ্ছে কি বেনজিরের বিষয়টুকু নিয়ে। আচ্ছা, কোন বলা হয়েছে মন্ত্রিপরিষদ গুরুত্বপূর্ণ এই বৈঠকে জাতীয় শুদ্ধাচার পুরস্কার নিয়ে আলোচনা হবে। যিনি উনি কিন্তু শুদ্ধাচার পুরস্কার পেয়েছেন। এই শুদ্ধাচার পুরস্কার নিয়ে চিন্তা করে দেখেন কি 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 কামটা তিনি তিনি করেছেন। শেষ পর্যন্ত বাংলাদেশ থেকেই তিনি তিনি কিন্তু সরে গিয়েছেন। আজকে একটা বিভিন্ন আপনার একটা পত্রিকায় আমরা দেখলাম যে তিনি কিন্তু ইনভেস্ট করার শর্তে তুরস্কের নাগরিকত্ব পেয়েছেন এবং স্পেনেও তিনি নাগরিকত্ব পেয়েছেন। তবে এখন পর্যন্ত পূর্ণ পূর্ণাঙ্গভাবে কোনো তথ্য আসে নাই, তবে নির্ভরযোগ্য সূত্র থেকে বরাত দিয়ে এই এই সংবাদটি প্রকাশ হয়েছে। এর ভিতরে আমি কথাটা বললাম। মন্ত্রিপরিষদ বিভাগের সভাকক্ষে ডাকা মন্ত্রিসভা সচিব সচিব মাহবুব হোসেন সভাপতিত্ব করবেন। নতুন সরকার গঠনের পর এটি দ্বিতীয় সচিব সভা। সর্বশেষ গত পাঁচই ফেব্রুয়ারি সচিব সভা হয়েছিল। এই সভায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপস্থিত ছিলেন। তখন যেসব সিদ্ধান্ত হয়েছিল সেগুলো বাস্তবায়নে পর্যালোচনা হবে আজকের সভায়। সাধারণত সচিব সভায় প্রধানমন্ত্রীরা উপস্থিত থাকেন, কিন্তু এই সভায় কিন্তু প্রধানমন্ত্রী উপস্থিত থাকছেন না। প্রধানমন্ত্রীর কোনো সূচি এখানে বৈঠকে তার উপস্থিতি থাকার কোনো সূচি নেই। তো যাই হোক, হয়তো কেন নাই একমাত্র তিনি, সেটাই কিন্তু রাষ্ট্রীয় উচ্চপদস্থ কর্মকর্তারাই সেটা ভালো বলতে পারবেন, আমরা না। আচ্ছা, কয়েক মাসের মাথায় ডাকা আজকের বৈঠকে আলোচনা হতে পারে বেনজির আহমেদের মতো দুর্নীতিবাজ কর্মকর্তাদের বিষয়, যেটা আমি আগেই বলে গিয়েছি। শুধু বেনজির ইস্যু না, আরও অনেক ইস্যু আছে, অনেক রাঘববোয়ালদেরকে নিয়ে আলোচনা হতে পারে, দুর্নীতি নিয়ে আলোচনা হতে পারে, দুর্নীতি কতটুকু স্টেপ নেবেন, সরকার কত কীভাবে সহায়তা করতে পারেন দুদককে, এইসব নিয়ে হয়তো তাদের ভিতরে কোনো একটা আলোচনা হবে। যে আলোচনা সভাটা কিন্তু অত্যন্ত কোনো প্রতিনিধি না, সচিব পর্যায়ে দায়িত্বশীল ব্যক্তিদেরকে নিয়েই সেটা আলোচনা হবে। কোনো হাঙ্কি বাঙ্কি আলোচনা হবে কিনা আমার জানা নাই, যেটা সেটা বোঝা যাচ্ছে আর কি। ক্ষমতা দেখিয়ে বিপুল অবৈধ সম্পদ অর্জন করা সাবেক আইজিপি বেনজির আহমেদ কিভাবে জাতীয় শুদ্ধাচার পুরস্কার পেয়েছিলেন তার পর্যালোচনা হবে বৈঠকে। তবে আমি বলবো, যদি কেউ মানে এই আলোচনা হোক, শুদ্ধাচার বিষয়ে আলোচনা হোক, তবে তার সার্টিফিকেটগুলো কিন্তু পরীক্ষা করে দেওয়া হোক। আসলে কিন্তু তিনি ডক্টর ডক্টর বেনজির আহমেদ যে লেখে সেখানে আসলে কিন্তু ডক্টরের ডিগ্রি তিনি লাভ করেছেন কি না। এছাড়া সামনের দিনে বেনজির আহমেদের মতো কোনো কর্মকর্তা যাতে এই পুরস্কারের জন্য মনোনীত না হন সেদিকে খেয়াল রাখতে নির্দেশনা দেওয়া হবে বৈঠক থেকে।
এছাড়া বেনজীর আহমেদকে দেয়া পুরস্কারের বিষয়ে করণীয় নিয়েও আলোচনা হতে পারে। সততা, কর্মনিষ্ঠার জন্য শুদ্ধাচার পুরস্কার পাওয়া বেনজীর আহমেদের নানা অনিয়ম দুর্নীতি তথ্য প্রকাশের পর শুদ্ধাচার পুরস্কারটি ফিরিয়ে দেওয়ারও দাবি করছেন কেউ কেউ। চিন্তা করে দেখছেন শুদ্ধ। যাই হোক, এমন একটা ঘটনা ঘটুক, ঘটলে অন্যান্যরা অন্যান্যরা যদি ঘটনাটা ঘটে, সরকার অবশ্যই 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 সরকার সাধুবাদ পাওয়ার যোগ্য হবে। কারণ অন্য যারা দুর্নীতিবাজ রয়েছে তাদের দ্বারা যাতে আর না কেউ আর এই ধরনের ঘটনাটা না ঘটতে পারে। তো এখানে আরও অনেক ঘটনা রয়েছে যেটা আসলে লম্বা লম্বা বিষয়, আমি একটু পড়ে তারপরে শোনাচ্ছি, আপনারা দেখবেন, আমি আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে দুই হাজার একুশ সালের ডিসেম্বরে যুক্তরাষ্ট্র যখন বেনজীর আহমেদের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল, এর সাড়ে ছয় মাস পর সরকার তাকে শুদ্ধাচার পুরস্কার দেওয়া হয়। অর্থাৎ ওই যুক্তরাষ্ট্র যাদেরকে যাদেরকে যে বাহিনীর যেসব প্রধানদেরকে নিষেধাজ্ঞা দিয়েছিল, সরকার কিন্তু তাদেরকে কোনো না কোনোভাবে পুরস্কৃত করেছে। এই বেনজীর আহমেদের এই ব্যাপারটাও কিন্তু তার বাহিরে নয়। দুই হাজার বাইশ সালে তিনি এই পুরস্কার গ্রহণ করেন। শুদ্ধাচার পুরস্কার গ্রহণের কয়েক মাস পরেই অবসরোত্তর ছুটিতে যান বেনজীর আহমেদ। এই পুরস্কার প্রাপ্তির দুই বছরের মাথায় তার অবৈধভাবে অর্জন করা বিপুল সম্পত্তির তথ্য প্রকাশ পায়। এসব তথ্য নিয়ে দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধান শুরু ও আদালতের মাধ্যমে সম্পদ ক্রোক ও ব্যাংক হিসাব জব্দের আদেশ আসার আগেই সপরিবারের দেশ ছেড়ে যান পুলিশের সাবেক এই আইজি। আওয়ামী লীগ সরকারের মন্ত্রিসভা দুই হাজার বারো সালে সোনার বাংলা গড়ার প্রত্যয় জাতীয় শুদ্ধাচার কৌশল চূড়ান্তভাবে অনুমোদন করেছিল। এ সংক্রান্ত গ্যাজেট প্রকাশ করা হয় দুই হাজার সতেরো সালে। এরপর থেকে সততার মানদণ্ডে শুদ্ধ থাকা সরকারি কর্ম কর্মচারীদের প্রতি বছর এই পুরস্কার দেওয়া হয়। সততার মানদণ্ড, আর তিনি করেছেন আকাম আকাম দণ্ড। এইবার বুঝেন যে মানে মানুষের ক্ষমতা যে কি অপব্যবহার করতে পারে, এইটুকু হইল সবচেয়ে বড় জিনিস। আমার মনে হয় তিনি সরকারেরকে সরকারের মাথায় তিনি বন্দুক ঠেকিয়ে রাষ্ট্র ক্ষমতা তিনি যাচ্ছে তাই তিনি করেছেন, দুর্নীতি করেছেন। কিন্তু সরকার সেটি কিন্তু সরকারের হয়তো ক্ষমতা ছিল না তাকে এই রোধ করার। সরকার হয়তো এখন সুযোগ পেয়েছে, তাই সরকারের কোনো না কোনো মহলের মাধ্যমে এই তথ্যগুলো বের হয়ে আসছে বেনজিরের জন্যে। মন্ত্রিপরিষদ বিভাগ সূত্র জানায়, আজকের বৈঠক বেনজির ইস্যু সহ সংক্রান্ত বিষয়ে গুরুত্বপূর্ণ নির্দেশনা দেওয়া হবে। এছাড়া কর্মকর্তাদের শুদ্ধাচার পরিপালনের বিষয়ে নির্দেশনা দেওয়া হবে মন্ত্রিপরিষদ বিভাগের পক্ষ থেকে। তো প্রিয় দর্শক, আপনারাও বেঁচে থাকবেন, আমিও যদি বেঁচে থাকি তাহলে ইনশাল্লাহ আমরা সেই বৈঠকের অপেক্ষা করব, দেখে কি রেজাল্ট আসে। তো বেনজীর ইস্যুতে এই প্রথম আমি আপনাদের সম্মুখে আমি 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 কটা কথা বললাম, কারণ রাষ্ট্রীয়ভাবে যখন একটি জিনিস আলোচনা হয়, আলোচনা হবে, এটা কিন্তু অত্যন্ত মানে একটা ইতিহাস সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে আমার দৃষ্টিতে। তো সে পর্যন্ত দেখা যাক। আপনারা ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাকে সার্বিক সহায়তা করবেন, বিনীতভাবে অনুরোধ রইল, যাতে করে আমিও আপনাদের পাশাপাশি থেকে দু একটি কথা মাঝে মধ্যে বলতে পারি। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।